তাই ওর নাম দিতে চাই জয়া।
জয়া, সুন্দর নাম জয়া। ঠিক আছে মা, আমি অফিসে গিয়ে ওই শিখাদি আমাকে ফোন করে নামটা জানিয়ে দিচ্ছি। জয়া।
হ্যালো, কে? প্রদীপ? কি বাবা?
আমার মা নাতির একটা নাম রাখতে চায়, জয়া। আপনাকে টেলিফোনে জানাতে বলল।
ভালো।
সাহেব।
আচ্ছা।
কার টেলিফোন দিদি?
প্রদীপের। প্রদীপের মা টেলিফোন নাম রেখেছেন জয়া, তো আমার কাছে জিজ্ঞেস করলো
ফোনটা দিতে পারবি?
তুমি
দিদি
আমি
হুম।
মিথ্যা কথা বলছি।
সবাই কেমন আছো বন্ধুরা? তাড়াতাড়ি তাড়াতাড়ি লাইফে জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
তোর মন তো সহ্য না।
আমাকে রেডি হতে দিবি তো তারপর? তুই বললি আমি হ্যাঁ।
হুম, এত কিছু তো আমি ভেবে দেখিনি।
আর তোর মাটা মন দিয়ে টিভি দেখছে।
মনে পড়ে যাচ্ছে না।
তাড়াতাড়ি লাইফে জয়েন হয়ে যাও বন্ধুরা, তাড়াতাড়ি। জয়ন্তিকা হাই, জয়ন্তিকা সালমা দিদি হাই, কলিজা আমি আসছি আসছি, সবাই লাইফে থাকো, সবাই লাইফে থাকো, কিন্তু কেউ চলে যাবে না, আমি আসছি। তাড়াতাড়ি লাইক করে দাও জয়ন্তিকা, লাইক করে দাও সালমা দিদি ভাই, লাইক করে দাও, আসছি।
এটা হয়তো তোমার কষ্টের কারণ হয়।
হ্যাঁ হ্যাঁ বলো সবাই, বলো বলো কেমন আছো সবাই, কেমন আছো বলো।
জয়ন্তিকা অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, সালমা দিদি ভাই দিচ্ছে। আজকেও আমি ফার্স্ট লাইক করেছি, thank you so much দিদি ভাই, thank you thank you. তো বলো সব কেমন আছো, কেমন আছো বলো? কালকে তোমাদের সাথে দেখা হয়নি, না সকালে দেখা হয়েছে, দুপুরে দেখা হয়েছে, না রাতে দেখা হয়েছে। তো তোমরা সব কেমন আছো বলো? সালমা দিদিভাই বলছে আমি আর দু নম দু ন দুবার কমেন্ট করেছি। খুব ভালো দিদিভাই, খুব ভালো। সালমা দিদিভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, thank you so much দিদিভাই। কেমন আছো বলো দিদিভাই, কেমন আছো?
পাকা চালিয়ে দিয়েছি।
কথা শুনবে না আমার।
কোথায় সব বন্ধুরা? তাড়াতাড়ি চলে এসো, তাড়াতাড়ি চলে এসো লাইভে।
যা।
হ্যাঁ, দেখেছিস।
দেখ গায়েটা দাও, দেখ গায়ে দাও আর লোককে জ্বালিয়ে
সালমা দিদিভাই বলছে কালকে রাতে কেন আসুনি? কালকে আসিনি, শরীরটা একটু খারাপ ছিল দিদিভাই,
গরম হচ্ছে। ভালো লাগে।
শরীরটা একটু খারাপ ছিল তো তাই আসতে পারিনি। তোমরা সবাই কেমন আছো বলো?
সালমা দিদিভাই বলছে আমি বললাম দুবার কমেন্ট করেছি আর একবার লাইক করেছি। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ। আজকের এই ভিডিওগুলো দেখেছো আমার? দেখেছো? হ্যাঁ দেখেছো মনে হচ্ছে, কমেন্ট করেছো দেখলাম তো। তো তোমার ছেলে কেমন আছে বলো, তোমার বাবু কেমন আছে? এখন শরীর ভালো আছে? সালমা দিদিভাই বলছে আমি অনেক মিস করছিলাম। আমিও তোমাদের মিস করছিলাম দিদিভাই, বাট কি করবো বলো, আমার শরীরটা তো একটু খারাপ হয়ে গেছিলো, সেই জন্য আসতে পারিনি। কি রান্না করলে বলো? এই জন্য তোমাদের ভালোবাসায় তো তাড়াতাড়ি চলে এলাম। এগারোটার সময় আসার কথা ছিল, সাড়ে দশটায় চলে এলাম। সালমা দিদিভাই বলছে হ্যাঁ খুব সুন্দর হয়েছে, thank you so much, এভাবে পাশে থেকো আমার। সালমা দিদিভাই বলছে বাবু এখন ভালো আছি, ঠিক আছে, আর কোনো প্রবলেম হচ্ছে না তো? আর একটু চোখে চোখে রেখো, ছোট্ট তো, একটু চোখে চোখে রেখো।
কমেন্ট করো, কমেন্ট করো, সবাই কমেন্ট করো। কই গেলে বন্ধুরা, কোথায় কোথায় সবাই? সালমা দিদিভাই বলছে তাড়াতাড়ি বাবুকে ঘুম পাড়িয়ে রুটি করেছিলাম, আজকে লাইফে কথা বলবো তাই। এত ভালোবাসো তুমি আমাকে দিদিভাই, thank you so much গো, অনেক অনেক ভালোবাসা দিচ্ছে দিদিভাই। কি রান্না করলে দিদিভাই, কি রান্না করলে আজকে, মাটন না চিকেন?
জয়ন্তিকা, হাই জয়ন্তিকা, কেমন আছো বলো জয়ন্তিকা? লাইক করে দাও জয়ন্তিকা, লাইক করে দাও, এলভিতে লাইক করে দাও। আসার জন্য অনেক ধন্যবাদ। ভালো, জয়ন্তিকা বলছে ভালো। জয়ন্তিকা কটা বাজে জানি এখন রাত, এই তোমাদের ওখানে এখন সকাল, তো কটা বাজে বলো? সালমা দিদিভাই বলছে আর পরোটা, পরোটা আর কি দিদিভাই? ছটা কুড়ি। জয়ন্তিকা বলছে এখন ছটা কুড়ি। সন্ধে ছটা কুড়ি না সকাল ছটা কুড়ি জয়ন্তিকা? সন্ধে ছটা কুড়ি না সকাল ছটা কুড়ি? সন্ধ্যা, আচ্ছা। তো কি টিফিন করলে বলো জয়ন্তিকা, কি টিফিন করলে?
সালমা দিদিভাই বলছে কলিজা অনেক মানুষ আসে কি সাবস্ক্রাইবার করে তুলে তুলে নিল। হ্যাঁ দিদিভাই এরকমই হয়, অনেক মানুষ আসে সাবস্ক্রাইবার করে তুলেও নেয়, আবার কিন্তু না গো, মানুষরা তুলে নেয় না, কোম্পানিও তুলে নেয়। যখন চ্যানেল তোমার এক বছর হয়ে যাবে তখন মানে কোম্পানি তোমার সাবস্ক্রাইবার কমিয়ে দেবে, লাইক কমিয়ে দেবে, ভিউজ কমিয়ে দেবে। এটা আমারও হচ্ছে। ঠিক আছে দিদিভাই, এটা নিয়ে মন খারাপ করো না। রূপালি, রূপালি, হ্যালো রূপালি, কেমন আছো রূপালি? রূপালি তোমার আইডিতে আমি গিয়েছিলাম আজকের, লাইক কমেন্ট করে দিয়ে এসেছি রূপালি। রূপালি কেমন আছো বলো, কি করছো বলো? সালমা দিদিভাই তুমি মন খারাপ করো না, ঠিক আছে? তোমার ইউটিউব চ্যানেল হলো ক বছরের, আমাকে একটু বলো তোমার ইউটিউব চ্যানেলটা ক বছরের? রূপালি বলছে thank you, welcome. তো রূপালি বলো কি রান্না করলে আজকে? রূপালি দিদিভাই বলছে খাচ্ছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খেয়ে নাও দিদিভাই, খেয়ে নাও, পরে কথা বলবে, খেয়ে নাও। যারা যারা লাইফে আছো তারা একটা করে লাইক করে দাও। রূপালি দিদি বলছে শাহি পনির নান। আচ্ছা শাহি পনির আর নান, বা খুব ভালো, দুর্দান্ত খাবার খাচ্ছি। খাও খাও, খেয়ে নাও।
পাল রূপালী দিদিভাই বলছে বাড়িতেই বানিয়েছি, বা খুব ভালো। সাই পনিরটা বানাতে পারি না, নানটা বানাতে পারি, বাট সাই পনিরটা বানাতে পারি না। তুমি কি আজকে নিজে করলে তাই তো? বা খুব ভালো। তুমি তাহলে অনেক রান্না করতে পারো, অনেক নিউ মানে অনেক নতুন নতুন রেসিপি জানো। আমি কিছু করি না, আমি জানি না গো। আমি রান্না টুকটাক করি, ইচ্ছে হলে করি, না হলে করি না, মোটামুটি জানি। সালমা দিদিভাই বলছে দুপুরে রান্না করেছিলাম পালং শাক, টমেটো, আলু, মটরশুঁটি দিয়ে। আচ্ছা করেছি, আর ডিমের কারি করেছি। বাহ খুব ভালো। তো সেইগুলো এখন খেয়ে নেবে তাই তো? রূপালী দিদিভাই বলেছে তুমি আমার কোন ভিডিওর ভিডিওতে কমেন্ট করেছো? করেছি তো তোমার ভিডিওতে কমেন্ট, কোনটাতে করেছি সেটা বলতে পারছি না, বাট করেছি। তোমার কি মনে হয় আমার কি কমেন্ট কি তোমার কাছে যায়নি দিদিভাই? রূপালী দিদিভাই আমি তোমাকে বলছি, তোমার কমেন্টগুলো কি আমার কাছে যায়নি? আমি তো কমেন্ট করেছি, তোমার কাছে নোটিফিকেশান চলে যাবে, একটু চেক করে দেখো। আর যদি না পাও তো আমি ফের কালকে গিয়ে করে দেবো, ঠিক আছে? হাই প্রীতম, প্রীতম বলছে কেমন আছো পিঙ্কি? আছি, তোমাদের আশীর্বাদে আছি, ভালো আছি। আহ, রূপালী দিদি বলছে সাবস্ক্রাইব করেছো? হ্যাঁ করেছি। প্রীতম বলছে আজ পিকটা খুব ভালো লাগছে, নায়িকা লাগছে। Thank you so much. নায়িকা আমি নই, ফিল্টার আছে বলেই মেয়েরা নায়িকা, ফিল্টার না থাকলে মেয়েরা কি বলো পোড়া কয়লা।
প্রীতম বলছে আশীর্বাদ নয়, ভালোবাসা। আচ্ছা ভালোবাসা, তোমাদের ভালোবাসাই আমি ভালো আছি। প্রীতম তুমি তো আমার ভিডিও দেখো না, লাইক করো না, কমেন্ট করো না, তবে আর কি বলবো, তোমার এখন গার্লফ্রেন্ড হয়েছে।